আমি মোহাম্মদ মাহমুদুল ইসলাম প্রামাণিক, আমি একেবারে তিস্তাপাড়ের মানুষ, সুন্দরগঞ্জ উপজেলা বিএনপির সদস্য সচিব। আমরা যারা তিস্তাপাড়ের মানুষ ধন্যবাদ জানাই পাওয়ার চায়না এবং আমাদের গাইবান্ধা জেলা প্রশাসক মহোদয়কে আমাদের এখানে আসার সুযোগ করে দেওয়ার। তা আপনারা ইতিমধ্যে জানেন আমাদের গাইবান্ধা জেলা বিএনপির সভাপতি অধ্যাপক ডাক্তার মাইনুল হাসান সাদিক সাহেব এবং সহ সাংগঠনিক সম্পাদক অধ্যাপক আমিনুল ইসলাম সাহেব বক্তব্য দিয়েছেন। তো আমরা বলতে চাই যে তিস্তাপাড়ের মানুষের যে দুঃখ দুর্দশা, আজকে আমাদের জেলা প্রশাসক মহোদয় এই ক্যাম্পাসে যারা এই অডিটোরিয়ামে যারা আছেন তারা হয়তো জানেন না, যারা কাজ করতেছে নদী রক্ষা আন্দোলন নিয়ে তারা জানেন। তা আসলে এটা বলার ব্যত্যয় রাখে না যে আমরা এই পরিকল্পনা চাই কি না চাই। যে যেটি তিস্তা নদীর সম্মিলিত ব্যবস্থাপনা ও পুনরুদ্ধারের যে আজকের আয়োজন করেছেন, তিস্তাপাড়ের মানুষ এটি অবিলম্বে বাস্তবায়ন চায়। আজ অবিলম্বে বাস্তবায়ন চায়, যেহেতু তিস্তা নদীর বৃহৎ একটি অংশ আমাদের সুন্দরগঞ্জ উপজেলা দিয়ে বয়ে গেছে। তো সুন্দরগঞ্জ এই অববাহিকায় আমাদের যেটুকু দাবি, এটি কৃষি জমির পরিমাণ যদি কমিয়ে ফেলা হয় তাহলে আমাদের সমস্যা হবে। এই এলাকায় কৃষি জমির পরিমাণ যেমন একটু বৃদ্ধি থাকতে হবে, পাশাপাশি বাণিজ্যিক এলাকা গড়িয়ে সকল সমীক্ষা যেটা হয়েছে এর মধ্যে শুধু কৃষি জমির পরিমাণ, বনায়ন এবং ইপিজেডের একটি কর্মক্ষেত্রের প্রকল্প করলেই মনে হয় যে সুন্দরগঞ্জের মানুষ যে দাবি নিয়ে গত সতেরো এবং আঠারো তারিখ নদীর পাড়ে অবস্থান করেছে, মশাল জ্বালিয়েছে অধ্যক্ষ আসাদুল হাবিব দুলু ভাইয়ের ডাকে আমরা ঐক্যবদ্ধ হয়ে আছি। এবং সেই বক্তব্যে বিএনপির মহাসচিব মির্জা ফখরুল ইসলাম সাহেব এবং পরিসমাপ্তিতে বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমান স্পষ্ট তিস্তা পাড়ের মানুষকে তার কথা ব্যক্ত করেছেন। উনিও এই জাগো হে তিস্তা বাঁচাও মানুষের সাথে ঐক্যমত হয়েছেন। এটি বলার অপেক্ষা রাখে না যে বিএনপি এসে বাস্তবায়ন করবে কিনা। বিএনপির আগামী দিনের রাষ্ট্রনায়ক যেখানে বলেছেন যে এটি একত্রতা প্রকাশ করেছেন, বাস্তবায়ন করেছেন। আমি পাওয়ার সেনা এবং আমাদের জেলা প্রশাসকের মহোদয়ের মাধ্যমে জানাতে চাই, আপনারা অনতিবিলম্বে এই প্রকল্পের বাস্তবায়ন শুরু করেন। তিস্তা পাড়ের মানুষের দুঃখ দুর্দশা থেকে আপনারা লাঘব করার চেষ্টা করেন। সকলকে ধন্যবাদ জানিয়ে মাহের রহমানের শুভেচ্ছা জানিয়ে আমি আমার বক্তব্য শেষ করছি। আসসালামু আলাইকুম।